অভিষেক সিনেমার মতো অভিষেক ম্যাচেও হারল শাকিব খানের টিম। বাংলাদেশের প্রিমিয়ার লিগের বিপিএলের দল কিনেছেন ঢালিউড তারকা শাকিব খান। নিজের দল ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচ দেখতে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গিয়েছিলেন তিনি। খেলা দেখেছেন প্রেসিডেন্ট বক্সে বসে। যদিও ক্রিকেটের মাঠে নায়ক শাকিব খান অভিষেকটা হলো হার দিয়ে। প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের কাছে 40 রানে হেরেছে শাকিব খানের দল। এ কারণে মন খারাপ শাকিব খানের। তার বছর শেষ হলো পরাজয় দিয়ে। 2024 সালটা মন্দ যায়নি সাকিবের। একে একে তিনটি সিনেমা মুক্তি পেয়েছে তার, যেসবের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় তুলেছিলেন তুফান। যদিও ছাত্র আন্দোলনের কারণে মাঝপথে মুখ থুবড়ে পড়ে ছবিটি। বাকি দুটো সিনেমা সেরকম চলেনি। তবে তাকে নিয়ে আশাবাদী নির্মাতা ও অনুরাগীরা, এমনকি ঢাকার ক্রিকেটার প্রেমীরাও। প্রথম ম্যাচ হারলেও পরের ম্যাচ নিশ্চয়ই ভালো করবে শাকিব খানের দল। নতুন বছরে নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে দলটির জন্য। যে রকম প্রত্যাশা তার অনুরাগীদের, কারণ প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা তেমন ব্যবসা করতে পারেনি, তাতে তার পথ চলা থেমে যায়নি। এমনকি প্রথম শট করা সিনেমা সবাই তো সুখী হতে চায়, এর কথা কেউ মনেও রাখেনি।